আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping Pro. তো আজকে চলে আসছে আমি ইস্টার্ন মল্লিকায় আপনাদের জন্য বাচ্চাদের কিছু ফার্সি garara নিয়ে। এগুলো কিন্তু পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা দেখতে পাচ্ছেন। ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা একটি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর ম্যাজেন্ডা কম্বিনেশন রয়েছে, আর সাথে কিন্তু মিরর ওয়ার্ক আর স্টোনের কাজ কিন্তু রয়েছে। পুরোটা জুড়েই কিন্তু গর্জিয়াস কাজ করা, বাচ্চাদের জন্য একদম পার্টি ওয়্যার, যেগুলো মানে গর্জিয়াস, হেভি গর্জিয়াস যারা চান তারা কিন্তু দেখতে পারেন। আর এটা নিচের প্যান্টটা ভাইয়া, এটার হাতে এটা কাজ আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো এটা কালারটা তো ব্লুই নাকি?
ব্লু।
হ্যাঁ, সাইজ কি কি আছে আমাকে একটু বলতে পারবেন?
এটা 5 বছর থেকে 8 বছর পর্যন্ত।
5 থেকে 8 বছর বাচ্চার পর্যন্ত পেয়ে যাবেন।
8 বছর।
তো এটার সাথে কি কি আছে একটু দেখান।
হ্যাঁ, আমি সব দেখাচ্ছি। এটা এই যে ব্যাক সাইডটা, হ্যাঁ কাজ আছে।
হ্যাঁ, একটু ব্যাক সাইডটাও কাজ আছে। দেখেন আপনার ভিউয়ার্স কত সুন্দর একটি ড্রেস, এটা ব্যাক সাইডেও কাজ আছে, খুবই সুন্দর।
এই হলো, হ্যাঁ
আর নিচের ফার্সি গারারাটা দেখেন, এটা কিন্তু স্কার্ট প্যান্ট স্টাইলের। হ্যাঁ, এটা দোনো পাশে কাজ থাকবে। সাধারণত সব জায়গায় দোনো পাশে কাজ থাকে না, এটার কিন্তু দোনো পাশে কাজ আছে।
হয় না, হ্যাঁ দুই পাশেই কাজ।
দেখেন কত সুন্দর। এটা কত বছর তো কত বছর বললেন ভাইয়া?
এটা 5 বছর থেকে 8 বছর পর্যন্ত।
5 বছর থেকে 8 বছর আছে।
8 বছর।
এটার কালার কয়টা আছে?
এটার কালার হলো দুইটা, এটার সাথে এই যে একটা ওড়না থাকবে।
কালার দুইটা না?
হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে একটি ওড়না আছে। আপনারা দেখেন, কেউ মিস করবেন না। অবশ্যই ভালো লাগলে ভিডিও দা স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ভিউয়ার্স। এগুলো কিন্তু একেবারে নিউ লেটেস্ট কালেকশন। এগুলো সাধারণত বড়দের হয়, বাচ্চাদের পাওয়া যায় না। একমাত্র এই জাকির ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইস্টার্ন মল্লিকা। আমি লাস্টে অ্যাড্রেসই দেখিয়ে দিব, সমস্যা নাই। এটা কি কি কালার?
এটা কালারটা দেখাই নাকি?
হ্যাঁ, কালারটা একটু দেখ।
এটা দুইটা কালার ভাইয়া, এই যে একটা কালার,
এটার দুইটা কালার আছে। এই যে ম্যাজেন্ডা কালার, যেটা একদম ভাইরাল কালার, সবার পছন্দের একটি কালার। কালার কাজ সবকিছু মিলিয়ে কিন্তু দেখবেন আমাদের এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই পাবেন। মাঝখানে কিন্তু ফাড়া আছে, এটা কিন্তু ফার্সি garara, যেটা একেবারে আপডেট একটি garara রয়েছে, খুবই সুন্দর।
এই যে প্যান্ট।
এটা রয়েছে প্যান্টটি, দেখেন প্যান্টটা পুরোটা কাজ করা। জাস্ট ওয়াও একটি ডিজাইন আপনাদের দেখাই দিলাম। আমি আসছি যখন একটা ভালো জিনিস দেখাই দিলাম। আমি কিন্তু আসছি একটা কাজে, তো সেই ক্ষেত্রে আপনাদের জন্য এই ভিডিওটা করে দিলাম। তো ভাইয়া এটা কালার আরেকটা আছে মেবি, দুইটা কালার না?
না, এটা দুইটা কালার ভাইয়া। হ্যাঁ, এটার প্রাইস বলে দিব।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেন ভাইয়া।
এটার প্রাইস পড়বে 2800 টাকা,
এটার প্রাইসটা রয়েছে 2800 টাকা, মানে 2800 টাকা।
2800 টাকা
মাত্র 2800 টাকার মধ্যে কিন্তু এত গর্জাস একটি বাচ্চাদের garara পেয়ে যাচ্ছেন আপনারা, ফার্সি garara, 5 থেকে 8 বছর।
ফার্সি।
তো নেক্সট কালারে চলে যাব, ডিজাইনে চলে যাব।
নেক্সট ডিজাইন,
তো ভিউয়ার্স এখন যেটা দেখতেছেন এটা কিন্তু একটা পার্পল কালারের মধ্যে খুবই সুন্দর একটি ড্রেস। দেখেন এটাও কিন্তু ঘাড়ার মধ্যে রয়েছে, একই সেম প্লাজো স্কার্ট প্লাজোর মধ্যে হবে, খুবই সুন্দর। পুরোটা কট কাজ করা আর রিয়েল স্টোন দিয়ে কিন্তু কাজ করা আছে, ভরাট কাজ, খুবই সুন্দর। এটা কিন্তু আপনারা 4 বছর থেকে কত বছর ভাইয়া?
4 থেকে 8 বছর।
4 থেকে 8 বছর পেয়ে যাবেন। এটার হাতাটা কিন্তু গর্জাস কাজ করা আছে, দেখতেই পারছেন ভিউয়ার্স। এগুলো কিন্তু একেবারে লেটেস্ট একটি ডিজাইন। আর সবচেয়ে বড় কথা, এগুলো কিন্তু পাকিস্তানি কালেকশন আমাদের, ঠিক আছে? এটা পাকিস্তানি ফার্সি garara, পাকিস্তানি ফার্সি garara.
জি জি জি, এই যে প্যান্টটা আমি দেখাই। হ্যাঁ,
এই প্যান্টটা পুরোটা কাজ করা, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এটার কালার আছে কোনো?
এই যে ওড়না। না, এটার কালার হয় না, সাইজ দেওয়া যায়।
আচ্ছা, এটা কালার হয় না, কিন্তু সাইজ দিতে পারবেন। এই তো একটা কালারই সাইজ দেওয়া যাবে। এটা হলো হয়েছে ওন্না। এটা প্রাইসটা কেমন আছে ভাইয়া?
এটার প্রাইস পড়বে 3200 টাকা,
এটার প্রাইস রয়েছে 3200 টাকা। 4 থেকে আপনারা পেয়ে যাবেন 8 বছর বাচ্চা।
8 বছর পর্যন্ত।
আর সবচেয়ে বড় কথা, এটা অরিজিনাল পাকিস্তানি, কোনো লোকাল প্রোডাক্ট না, আর রিয়েল স্টোনের মধ্যে কাজ করা।
হ্যাঁ,
প্রাইসটা কিন্তু রিজনেবলই আছে এক হিসাবে, ঠিক আছে? প্রাইস কত বললেন? 3200, রাইট।
32।
আর নেক্সট ডিজাইনে চলে যাব।
হ্যাঁ,
তো এটা রয়েছে কন্ট্রাস্টের মধ্যে, দেখতেই পারছেন আপনারা কত সুন্দর এটা। এটা কত সুন্দরের মধ্যে একটি ডিজাইন রয়েছে, বাচ্চারা পরলে কিন্তু জাস্ট ওয়াও, অনেক কিউট লাগবে। পুরোটা ছিটি স্টোন, ঝাড়খান্ড পাথর আর কি যেটা বলে, সেই স্টোন দিয়ে কিন্তু কাজ করা। আর হাতাটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, জর্জেট ফেব্রিক্স, ঠিক আছে। আর এটার প্যান্টটি থাকবে কন্ট্রাস্ট।
এটার ব্যাক সাইডটা আগে একটু দেখাই ভাইয়া।
ওয়াও, ব্যাক সাইডটি কাজ আছে, আমি জানতাম না, যাই হোক দেখে নেন, এটার ব্যাক সাইডেও কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে।
এই
আর এটার সালোয়ারটি থাকবে খুবই সুন্দর, প্যান্টটি যে খুবই সুন্দর একটি কালারের মধ্যে কালার কম্বিনেশন করা আছে।
প্যান্টটা একদম একদম উপর থেকে
দেখেন ড্রেসের সাথে কিন্তু কম্বিনেশন ম্যাচ করা আছে, খুবই সুন্দর।
ম্যাচিং করা। এই যে ব্যাক সাইডটাও দেখাই,
এটা ব্যাক সাইডটি দেখেন, ব্যাক সাইডটিও same, from back front same skirt panty রয়েছে। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই যে এটার ওড়নাটা। হ্যাঁ,
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, তাহলে এই টাইপের কালেকশনগুলো অলওয়েজ পেয়ে যাবেন আমার থেকে। আর আপনারা জানেন আমি সবসময় কোয়ালিটিফুল দিই।
এইটাও আপনার 4 বছর থেকে 8 বছর,
এটাও 4 থেকে 8 বছর বাচ্চার, প্রাইস
2800 টাকা।
2800 টাকা, 2800 টাকার মধ্যে এটাও 4 থেকে 8 বছর বাচ্চা পেয়ে যাবেন। তো নেক্সট একটি ডিজাইনে চলে যাব।
ও
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আরেকটি ডিজাইন, এটা কিন্তু মাল্টি কাজ করা আছে মিনাকারি স্টাইলের, খুবই সুন্দর। পুরোটা জুড়েই কিন্তু শেরওয়ানি প্যাটার্ন কাজ করা। এই দেখেন মাঝখান দিয়ে কিন্তু ফাড়া আছে, খুব সুন্দর হবে, কিউট লাগবে অনেক। যাক ভাই, এটার কত বছর হতে কত বছর?
এইটাও ওই যে 4 বছর থেকে 8 বছর।
এটাও কিন্তু 4 বছর থেকে আপনার 8 বছর আছে। খুবই সুন্দর একটি ডিজাইন, এটার ব্যাক সাইডেও কাজ আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
এই যে ব্যাক সাইড
এটা কিন্তু মেরুন কালারের মধ্যে, যারা ডিপ মেরুন চান তাদের জন্য আর কি, বাচ্চাদের জন্য।
মেরুন কালার
এটাও 4 থেকে 8 বছর বাচ্চা রয়েছে।
8,
এটার কিন্তু নিচে স্কার্ট প্যান্টটি খুবই সুন্দর, ব্যাক সাইডটিও কিন্তু কাজ আছে। প্রাইস কিন্তু রিজনেবলই আছে। প্রাইসটা কত আছে বললেন?
এটার প্রাইসও পড়বে 2800 টাকা।
এটার প্রাইসটাও কিন্তু 2800 টাকা, 4 থেকে আপনারা পাবেন 8 বছর বাচ্চার। প্রত্যেকটার ওড়না কিন্তু কাজ করা বাচ্চাদের।
এটার কালার আছে আরেকটা, হ্যাঁ আরেকটা আছে হট পিঙ্ক।
এটার কালার হবে আরেকটা কি, আরেকটা হট পিঙ্ক। দেখি ভাইয়া, এই যে কালারটা, হট পিঙ্ক কালারটা দেখেন কত সুন্দর হট পিঙ্ক কালারটা রয়েছে। ভিউয়ার্স, এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন।
এই যে ব্যাক,
খুবই সুন্দর, এটা কিন্তু একমাত্র ভাইয়ার কাছে আসলে কিন্তু পেয়ে যাবেন। আর ভাইয়ার অ্যাড্রেসটি একটু যদি বলে দিতেন।
হ্যাঁ হ্যাঁ সব দেখাচ্ছি আমি। হ্যাঁ, এটার প্যান্ট আগে দেখাই, এটাও দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখা দেন। ওকে ওকে ডান।
এই যে হট পিঙ্ক এর প্যান্ট,
জি, এটা প্যান্টটি রয়েছে খুবই সুন্দর, দেখেন প্রচুর ঘের কিন্তু রয়েছে প্রত্যেকটা স্কার্ট প্যান্টে, প্রচুর ঘের রয়েছে।
এই যে এটার ওড়না। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 2800 টাকা। হ্যাঁ, নেক্সট কালেকশন দেখাই, 8 বছর।
এটার প্রাইস রয়েছে 2800 টাকা, 4 থেকে 8 বছর। তো নেক্সট কালেকশন চলে যাব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি ডিজাইন, এটাও কিন্তু পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর। দেখেন কাজগুলো দেখেন, মাল্টি স্টাইলে কাজ করা আছে, পুরোটা মিরর ওয়ার্কের কাজ করা আছে। এগুলো মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর যদি কোনো কালার ডিমান্ড থাকে ভাইয়ের সাথে কথা বললে কিন্তু আপনারা বুঝতে পারবেন, যদি কালার থাকে দেখিয়ে দিবে কালার।
এটার কালার আছে আরেকটা, আমার সাথে যোগাযোগ করলে আমি কালার দেখিয়ে দিব।
ওকে ওকে, ব্যাক সাইডে কিন্তু চেন করা আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জিপার
বাচ্চাদের জন্য কিন্তু একটা বেস্ট, খুবই সুন্দর। এটা নিচের প্যান্টটা দেখেন খুবই সুন্দর একটি প্যান্ট।
এই যে
এটা কিন্তু স্কার্ট প্লাজো বলে এটাকে। আর আমরা এটার garara, এই গারারার নামটা হয়েছে ফার্সি garara.
এটার ব্যাক সাইডটা দেখায় দেই, এই
এটা ব্যাক সাইডটি, প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু সুন্দরভাবে কাজ করা আছে, এগুলো মিস করা যাবে না।
সেম কাজ।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
এটাও আপনার 4 বছর থেকে 8 বছর পর্যন্ত। হ্যাঁ, এই যে এটার ওড়নাটা, এটার প্রাইস পড়বে 2700 টাকা দিয়ে দিলাম, একদম অফার অফার।
এটাও 4 বছর থেকে 8 বছর পেয়ে যাবেন। প্রাইস এটার প্রাইসটা রয়েছে 100 টাকা কম, মানে 2700 টাকার মধ্যে পাবেন 4 থেকে 8 বছর বাচ্চার।
হ্যাঁ, এই যে আমাদের ঠিকানা,
আর ঠিকানাটা যদি বলে দিই, ফ্যাশন প্লেস, ইস্টার্ন মল্লিকার চতুর্থ তলা, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখে নিচ্ছেন, এখানেও আছে, আমি ভিডিওতে স্ক্রিনও দিয়ে রাখবো, সেখানে কথা বললেই হবে, ঠিক আছে। তো ভাইয়া আপনি কি আরও কিছু কালেকশন মানে আছে কিনা বাচ্চাদের, দুই একটা দেখাতে পারবেন কিনা?
এগুলি সবই, হ্যাঁ, এগুলি সব বাচ্চাদের ড্রেস।
এগুলো সবই বেবিদের না, আপনারা হোলসেলার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা পাইকারি বিক্রি করি ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইসে পাবেন।
এটার জন্য প্রাইস। ওনার কাছে আপনার ক্রপ টপও কিন্তু আছে, অনেক ক্রপ টপটাও পাবেন আপনারা। এই যে বাচ্চার একটি আপনার গাউন রয়েছে, এটা গাউন কালেকশন রয়েছে। ডিজাইন কিন্তু ভাইয়ার কাছে অনেক আছে, আপনারা কিন্তু চাইলে ওনার দোকানে এসে ভিজিট করতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভাইয়ার কাছে আছে। ভাইয়া আপনাকে আরেকটা ড্রেস দেখাবেন বলছিলেন। তো ভিউয়ার্স, যারা রিজনেবল প্রাইসের মধ্যে গিফট আইটেম চান তারাও কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। এই ড্রেসটা কিন্তু আপনার নায়রা কাট বলতেছে ভাইয়া, কিন্তু আলিয়া কাটের স্টাইলের ডিজাইনটা করা আছে।
আলিয়া কাট স্টাইলের। হ্যাঁ হ্যাঁ,
খুবই সুন্দর একটি ফ্যাব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন, সিল্ক ফ্যাব্রিক্স, আর পুরোটা কিন্তু ঝাড়খান্ড পাথর দিয়ে কিন্তু কাজ করা। এটা কিন্তু সাইড ফাড়া, ফিটিং করার অপশন আছে, মানে নায়রা কাট স্টাইলের আলিয়া কাট।
ব্যাক সাইডটাও দেখাই।
এটা রয়েছে ব্যাক সাইডের চেন সিস্টেম রয়েছে, জিপার, খুবই সুন্দর। এটা নিচের প্যান্টটা আছে প্লাজো মেবি, দেখি ভাইয়া, এটা রয়েছে প্লাজোর মধ্যে, দেখেন প্যান্টটি রয়েছে প্লাজো, ওড়নাটা কাজ করা। এটার কালার কয়টা আছে ভাইয়া, একটু যদি কালারগুলো দেখিয়ে দিতেন।
এটা তিনটা কালার ভাইয়া। হ্যাঁ অবশ্যই, এই যে
একটি কালার রয়েছে, খুবই সুন্দর একটি কালার, দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে বিয়ার্স। এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা কিন্তু কাপড়টা খুবই সুন্দর, সফট কাপড়, ডিজাইনটাও সুন্দর। আর একটি পিঙ্ক কালার হবে।
কিন্তু প্রাইস অনলি 1500,
ওয়াও, মাত্র 1500 টাকার মধ্যে আপনি এটা কত বছর থেকে কত বছর পাবে?
মাত্র 1500। এটা 5 বছর থেকে 10 বছর।
5 বছর থেকে 10 বছর বাচ্চার। এই একটু উঁচা করে ধরেন ভাইয়া, দেখেন 5 বছর থেকে 10 বছর বাচ্চার এই সফট ফেব্রিক্সের মধ্যে এই নায়রা কাটটি পাচ্ছেন আপনারা, অবশ্যই নিয়ে নেবেন।
হ্যাঁ, এই
রিয়েল স্টোনে কিন্তু কাজ করা, মাত্র 1500 টাকা, একটা ধামাকা অফারে ভাই দিয়ে দিচ্ছে।
1500।
এই ভিডিওর সাথে আপনারা ভিডিওটা ফুল না দেখলে কিন্তু বুঝতে পারবেন না, ভিডিওর কিন্তু অনেক ড্রেস দেওয়া আছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কোনোটা ভালো লাগলে ভিডিওতে দেওয়া স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করতে হবে স্ক্রিনশট দিয়ে। তো আসসালামু আলাইকুম।